ওখানে সব ধাড়ি পায়রাগুলো তোমাদের দেখালাম, এবার বাচ্চাগুলো দেখাবো। দেখো এক করে কোনটা কি বাচ্চা আছে সব বলে দেবো। আর বাচ্চাগুলো যদি কেউ এমনি নিতে চায় তাহলে কিরম দাম পড়বে যদি লটে নিতে চায়?
বাচ্চা 10টা নয় 11টা বাচ্চা আছে।
হ্যাঁ,
এই 10টা 11টা বাচ্চা যদি কেউ নিতে চায়, আমি গুনে দেখিনি, অবশ্য টেডি আছে এক জোড়া, টেডি বাচ্চা আছে এক জোড়া, কামাগারের বাচ্চা আছে এক জোড়া, রামপুরের বাচ্চা আছে, আর সাফারির বাচ্চা আছে, ঠিক আছে?
কি কি বাচ্চা আছে এখানে দাও? হ্যাঁ হ্যাঁ,
এই সব কটা বাচ্চা আছে।
যদি কেউ লটে একসাথে নিতে চায় 10টা 11টা পায়রা কত পড়বে?
এই 10টা 11টা পায়রা যদি আছে 12,000 টাকা হলে দিয়ে দেবো।
12,000 টাকা, তাই তো? কম বেশি হবে তো?
কম বেশি সে সব নিলে কম বেশি করে দিয়ে দেওয়া যাবে। আমি তো বারবার বলছি আমার তারা আছে।
ঠিক আছে, তুমি ধরে ধরে দেখাও তো একটু বাচ্চাগুলো দেখি। আর লাগাও, এ থেকে নিচ লাগাও। এরকম বন্ধুরা তোমাদের সব এক এক করে ধরে ধরে দেখাচ্ছি ওই বাচ্চাগুলো। ধরো একটা একটা করে ধরো, একটা একটা করে ধরো।
না না, এক জোড়া করে পরপর দেখা।
ও জোড়া করে আছে,
হ্যাঁ,
ছাড়ো ছাড়ো, প্রথমে ছাড়ো।
এই যে টেডির জোড়া, এক জোড়া টেডি।
এই দেখো টেডির বাচ্চা দেখো, টেডির জোড়া বাচ্চা দেখো তোমরা। এই দেখো, এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা। এবার কার জোড়া ছাড়ছো?
এটা কামাগারের জোড়া।
কামাগারের জোড়া, তাই তো?
হ্যাঁ,
এই দেখো কামাগারের বাচ্চা, এই একটা, এই যে একটা দেখো, এই যে কামাগারের বাচ্চা, এই একটা বাচ্চা দেখো। সব বিন পরের বাচ্চা নাকি গো?
সব বিন পরের বাচ্চা। এই একটা রামপুরি গোল্ডেনের বাচ্চা।
রামপুরি গোল্ডেন,
ও বাবা,
এই যে রামপুরি গোল্ডেনের বাচ্চা দেখো।
হ্যাঁ,
এবার
ওই যে সাফারির বাচ্চা,
সাফারির ছাড়ো, একটা দেখো, এই একটা দেখো, সাফারির বাচ্চা।
স্ট্যান্ডিং দেখেছিস?
খাড়ানগুলো দেখে নাও তোমরা।
আগুন।
তাও ভয়তে পায়রাগুলো ঠিক মতন দাঁড়াচ্ছে না, তোমাদের আরো ভালো করে দেখানো যেত। তোমরা এসে দেখে নিতে পারো ভালোভাবে, বাড়িতে আসলে খুব সুবিধা হয়। ছাড়ো,
রামপুরির বাচ্চা আছে।
রামপুরির বাচ্চা ছাড়া হলো,
হ্যাঁ, রামপুরি ওই যে খয়রা গলা দেখালাম না?
খয়রা গলার বাচ্চা এটা, ছাড়ো।
আর ওই যে তালের একটা মাদি।
তালের বাচ্চা গুলো
হ্যাঁ, তালের বাচ্চা হচ্ছে এইটা, এই যে এটা, এটা হচ্ছে রামপুরি তালের বাচ্চা।
কোথায় দেখি? তালের বাচ্চা, তালের বাচ্চাটা
একটা করে বাচ্চা তুলে আর একটা ডিম তুলে দিই।
এই দেখো তালের বাচ্চা, রামপুরি বাচ্চাটা পুরো বিন করে বাচ্চা, এখনো জল মল কিছু খায়নি।
আগে যে রামপুরি পেয়ার দেখিয়েছিলাম, সাইজ দেখে নে, খালি সাইজটা দেখা। দিন পরের বাচ্চা, সবে এখনো চিচি করে।
এই দেখো রামপুরির বাচ্চাটা,
সাদা হয়ে যাবে পুরো।
দেখে নাও তোমরা সব বাচ্চাগুলো। কয়েকটি পাড়া ধরে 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 আইস কোয়ালিটি দেখাই দেখো। আর একটা পাড়া টেডির বাচ্চা আইস কোয়ালিটি দেখাই দেখো।
বাচ্চা,
এই যে টেডির বাচ্চার আইস কোয়ালিটি দেখো তোমরা। এই যে বিন পরের বাচ্চা, এখনো চোখের জল ঠিক মতন কাটেনি, তাই তোমাদের দেখিয়ে দিচ্ছি দেখো।
কামাগার
এই যে কামাগারের বাচ্চা আইস কোয়ালিটি
চোখ দেখ, কামাগারের এখনই কিরম লাল দেখ।
দেখো। বিন পরের বাচ্চা চোখ দেখে নাও শুধু, সব বাচ্চা পায়রা
পর কেটে দিই, আমার তাওয়া নেই, সে নেই, বিন পর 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 কিছুই ওঠেনি এখনো, বিন পর এই যে।
পুরো বিন পরের বাচ্চা, সব বিগ বিগ সাইজ হবে,
হ্যাঁ। আর লেজ দেখ, বন্ধ লেজ।
পুরো বিগ বিগ সাইজের পায়রা সব কটাই। এটা কার বাচ্চা আছে?
এটা রামপুরি গোল্ডেনের বাচ্চা।
রামপুরি গোল্ডেন। এই দেখো রামপুরি গোল্ডেনের বাচ্চা দেখো। এই যে আইস কোয়ালিটি সব
এই যে রামপুরের এই জোড়াটারে দেখাচ্ছি দুটোই
রামপুরির জোড়ার বাচ্চা।
রামপুরির জোড়া। রামপুরি ওই যে খয়রা গলা আলাম না, ওর সাথে রামপুরি নরের জোড়া খেয়ে এই যে বাচ্চা বেরিয়েছে দেখ,
হ্যাঁ, এই যে দেখো বাচ্চা।
রামপুরি খয়রা গলা। এর চোখ দেখ, এর চোখ বেরিয়েছে কিরম দেখ।
হ্যাঁ, দুটো পায়রা দু রকম হয়েছে।
হ্যাঁ, না চোখ একই রকম হয়েছে।
এই যে আইস কোয়ালিটি দেখে নাও তোমরা প্রথমে।
হুম
আর এই একটা বাচ্চা আইস কোয়ালিটি দেখো। এর চোখটা এখনো আসেনি ঠিক করে, এখনো চোখে জল কাড়েনি, যেহেতু এখনো বিন পরের বাচ্চা আছে।
হুম হুম।
ছাড়া কি সাফারির বাচ্চা।
আগুন, আগুন,
এই দেখো সাফারির বাচ্চা আইস কোয়ালিটি দেখো, তোমার দেখাই। এই দেখো আইসটা দেখেছো, বিন পরের বাচ্চা এত সুন্দর আইস, তাহলে বড় হলে কিরকম হবে ভাবো। ছাড়ো,
সব আগুন।
রামপুরির বাচ্চা তাহলে কি
রামপুরি বাচ্চা দেখিয়ে দিয়েছি তো।
দেখিয়েছো?
ও না, ওই বড়টা তো দেখাচ্ছি।
হ্যাঁ, বড়টা দেখানো হয়।
এটা দেখ, এটা টেডি আর গোল্ডেন দিয়ে বানানো বাচ্চা।
এটা কার বাচ্চা? টেডি আর গোল্ডেনের ভাঙানো।
হ্যাঁ।
এই দেখো আইস কোয়ালিটি দেখো, ও সামনে সামনে থেকে দেখছি তোমাদের জন্য। না ছেড়ে দাও।
এটা হচ্ছে রামপুরের বাচ্চা।
রামপুরের বাচ্চা নাকি?
কি করছিস বাপ? ওটা পায়ে পড়ে না জানো। এই যে ওই যে পায়রাটা বললাম না, মাদি টাল
দেখো কিরম বিগ সাইজ দেখো তোমরা। তালের বাচ্চা না?
হুম।
এই দেখো টাল পায়রাটার বাচ্চা দেখো।
এই যে রামপুরি বাচ্চা রাইস কোয়ালিটি। আচ্ছা,
ব্যাস হয়ে গেছে সব,
সব শেষ তো?
সব শেষ।
ঠিক আছে, সব কটাই বাচ্চাই মোটামুটি চোখ তোমাদের দেখিয়ে দিলাম।
5, 5 10, 11, 11টা বাচ্চা আছে।
11টা বাচ্চা। ঠিক আছে, তোমরা যদি কেউ নিতে চাও একসাথে নিতে পারো, আর সিঙ্গেল নিতে গেলে একটু দাম বেশি পড়বে। তোমরা যদি চাও সিঙ্গেল নিতে পারো, অসুবিধা নেই। ঠিক আছে,
কামাগারটা কিরম দাঁড়াচ্ছে দেখ। এসব পায়রা ওড়ানোর জন্য গরমে রেডি করছিলাম।
ঠিক আছে, এই ভিডিওতে তোমার আর একবার নাম্বারটা বলো।
9748 240 254,
9748 240 254। আর লোকেশন সোদপুর, তাই তো?
লোকেশন সোদপুর।
ঠিক আছে।